আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা আপনাদের ফোনের developer option চালু করবেন। ডেভেলপার ডেভেলপার অপশনটি চালু করার জন্য আপনাদের ফোনের সেটিংসে চলে যেতে হবে। তো আমি সেটিংসে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা developer অপশনটি চালু করে। দেখুন ফোনতে যে আমাদের একটি সিগন্যাল দেখাচ্ছে মাউসের আইকনের মতো, তো এই মাউসটি আপনাদের অনেকেই প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে এই চিহ্নটা নিয়ে আসতে হয়, কিন্তু আপনারা আপনাদের ফোন থেকেই ডেভেলপার অপশনে গিয়ে এই সেটিংস চালু করে আপনারা এই মাউস আইকনটি নিয়ে আসতে পারবেন। তো এটি করার জন্য আমি সেটিংসে চলে আসলাম। চলে আসার পরে এখান থেকে আপনাদের Xiaomi phone, যারা Xiaomi phone চালান তারা এই যে এখানে অ্যাবাউট ফোনে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে দেখতে পারতেছেন যে ভার্সনের আইকনটি, এই যে ভার্সনের আইকনটিতে আপনারা পার পার সাতবার ক্লিক করবেন। তো আমার আমি একটু আগে চালু করেছি, তার জন্য আপনারা দেখেন যে স্ক্রিনে আমার মাউস অপশনটি শো করতেছে। তো এটি করার জন্য আপনারা এখানে সাতবার ক্লিক করে নেন। ক্লিক করে নেওয়ার পরে এখানে কাজ শেষ, একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখতে পারতেছেন আপনারা সার্চ আইকন। তো এখানে আসার পরে এখানে আপনার লিখতে হবে আপনাদেরকে developer option. লেখার পরে দেখুন প্রথমে যে অপশনটা চলে আসছে আপনাদেরকে দেখতে পারতেছেন developer option. তো এখানে আমি একটি ট্যাপ করে দিলাম, আপনারা ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো ফাংশন চলে আসছে, সিস্টেম চলে আসছে, লেখা চলে আসছে। তো এখান থেকে আপনারা পরে পরে কি কি দরকার আপনারা সবগুলো চালু করতে পারবেন খুব ইজিলি ভাবে। তো এখান থেকে দেখুন একটু স্ক্রল করে একটু স্ক্রল করে নিচে আসবেন, একদম লাস্টের দিকে আপনাদের এই ডাবল ট্যাপ অপশনটা পেয়ে যাবেন। তো আমি একদম নিচের দিকে চলে আসছি। তো দেখুন আমি একটু খুঁজে বের করতে হবে আপনাদেরকে যে আপনারা এখান থেকে কোথায় আছে। তো লাস্টের দিকে আমি একটু চলে যাচ্ছি, আমি খুঁজতেছি। দেখুন আপনারা এখান থেকে আপনাদের দেখুন এখানে লেখা লেখা দেখাচ্ছে শো ট্যাব। তো এই শো ট্যাব অপশনটাতে আছে, এখানে দেখুন আমি টিক মেরে দিয়েছি, তো এটি অন করে দিয়েছি। তো এই টিকটি আপনারা অন করে দিলে তাহলে আপনাদেরকে এই যে স্ক্রিনে মাউসের আইকনটি শো করবে খুব ইজিলি ভাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, তো এইগুলো নিয়ে অন্য আরেকদিন কথা বলবো কোনটা কি অপশন। তো আজকে যেহেতু এই মাউস আইকনটি নিয়ে আসছিলাম, তো আজকে এই পর্যন্তই থাকুক। তো সকলে ভালো থাকবেন।